সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় মেষ রাশির মানুষের সঙ্গে বৃষ রাশির কম্প্যাটিবিলিটি কেমন হবে। আমি এর আগে আলোচনা করেছি মেষ রাশির মানুষের সঙ্গে মেষ রাশির কম্প্যাটিবিলিটি। এবার আলোচনা করব মেষ রাশির মানুষের সঙ্গে বৃষ রাশির কম্প্যাটিবিলিটি। অর্থাৎ একটি সম্পর্ক, যেটা বৈবাহিক সম্পর্ক হতে পারে, প্রেমজ সম্পর্ক হতে পারে, সেই সম্পর্কে যদি একজন পার্টনার মেষ রাশির হয় এবং অপর পার্টনার বৃষ রাশির হয়, তাহলে তাদের মধ্যে মিল বা কম্প্যাটিবিলিটি কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। কালপুরুষ রাশিচক্রের প্রথম ঘর হলো মেষ এবং দ্বিতীয় ঘর হলো বৃষ। আমি মেষের সঙ্গে মেষের আলোচনা করেছি, এবার আলোচনা করব মেষের সঙ্গে বৃষর। প্রথমেই জেনে নিই মেষ রাশির মানুষদের স্বভাব চরিত্র। মেষ রাশির মানুষেরা কিন্তু খুবই স্ট্রেট ফরওয়ার্ড প্রকৃতির হয়, কিছুটা উগ্র প্রকৃতির হয়ে থাকে এবং হঠকারী প্রকৃতির হয়ে থাকে। এরা কিন্তু ভীষণই স্বাধীনতা প্রিয় হয়ে থাকে এবং যেহেতু এটি একটি অগ্নি রাশি, এরা কিন্তু চট করে মাথা গরম করে ফেলে। এদের ড্রেস আপ সেন্স কিন্তু যথেষ্ট ভালো হয় এবং এরা কিন্তু যে কোনো বিষয় কিন্তু শো অফ করতে কিন্তু খুব পছন্দ করে এবং এরা যে কোনো কাউকে ফলো করতেও খুব পছন্দ করে। অর্থাৎ বাড়িতে বড়রা যেরকম সম্পর্কে রয়েছে, যেরকম বিহেভ করছে একজন অপরজনের সঙ্গে, সেরকম সম্পর্ক কিন্তু এরা ফলো করতে পছন্দ করে মেষ রাশির মানুষেরা। মেষ রাশির মানুষেরা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ইনসিকিউরিটিতে কিছুটা ভুগে থাকে এবং এরা কিন্তু ডিসিপ্লিন হয় এবং স্বাধীনতা প্রিয় হয়, ইম্পালসিভ হয় এবং সর্বদাই কিন্তু এরা একটা আমিত্ব, অর্থাৎ আমি যেটা বলবো সেটাই ঠিক এবং আমি যেটা করছি সেটাই ঠিক, এই বিষয়টাই কিন্তু মেষ রাশির মধ্যে একদম নিগূঢ়ভাবে দেখা যায়। যেহেতু মেষ একটি চর রাশি, এই কারণে কিন্তু এরা ভীষণ ফাস্ট হয়, কুইক হয়, যে কোনো কাজে কিন্তু ভীষণ ফাস্ট ফাস্ট করব এরকম একটা কিন্তু ডিমান্ড কিন্তু এদের মধ্যে থাকে। কোনো কিছুতে খুব একটা ল্যাথার্জি বা খুব ধীর স্থিরতা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। এরা কিন্তু ভীষণই স্ট্রংনেস একটা পার্সোনালিটি থাকে এবং এদের কিন্তু হাই অ্যাটিটিউড থাকে এবং যেটা খুবই ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো এরা কিন্তু ভীষণই লয়াল হয়। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এরা খুবই লয়াল প্রকৃতির হয়ে থাকে। এবার আসবো বৃষ রাশির মানুষেরা কেমন হয়। বৃষ রাশির মানুষেরা কিন্তু যেহেতু একটি স্থির তত্ত্বের রাশি, সেই কারণে কিন্তু এরা ভীষণই ধীর স্থির প্রকৃতির হয় এবং এরা কিন্তু খুব ভাবনা চিন্তা করে জীবনে এগোয়। যদি কোনো বিষয় ডিসিশন নেওয়ার হয় তাহলে কিন্তু এরা হাজারবার ভেবে সেই বিষয়ে কিন্তু ডিসিশন নিয়ে থাকে। কোনো রকম অধৈর্য হয়ে পড়া বা খুব ফাস্ট কোনো কিছু করা, হঠকারিতা কিন্তু এদের একদমই পছন্দ না। এরা ভীষণই স্লো প্রকৃতির মানুষ হয়ে থাকে। এটা একটি পৃথ্বীতত্ত্বের যেহেতু রাশি, এরা কিন্তু সবসময় নিজের ইচ্ছা বা নিজের ইচ্ছে অনুযায়ী চলার কিন্তু একটা পরিপন্থী হয়ে থাকে। অন্যের কথা শুনতে কিন্তু এরা খুব একটা পছন্দ করে না। বৃষরাশির মানুষেরা কিন্তু ভীষণ সাপোর্টিভ মেন্টালিটির হয়ে থাকে। এরা কিন্তু সৌন্দর্যের পূজারী বা সৌন্দর্যকে খুব পছন্দ করে এবং এরা কিন্তু ভীষণ মিষ্টভাষী, অর্থাৎ সুমিষ্ট কথা বলতে কিন্তু এরা পছন্দও করে এবং শুনতেও ভালোবাসে। এবং এরা কিন্তু ভীষণ চুজি প্রকৃতির হয়। এরা মনের দিক থেকে একদম রাজা, অর্থাৎ যেহেতু বৃষরাশিতে চন্দ্র উচ্চস্থ হয়, এরা মনের দিক থেকে একদমই রাজা। এদের খরচার হাতও এই কারণে খুব বেশি। এরা যেটা করবে লাক্সারিয়াসলি করবে, অর্থাৎ লাক্সারি জিনিসটাকে কিন্তু এরা খুব বেশি পছন্দ করে। সাহিত্যকেও কিন্তু এরা খুব পছন্দ করে। এরা যথেষ্ট রুচিবান হয় এবং বৃষরাশির মানুষেরা কিন্তু সহজে নিজেদের মনের কথা খুব একটা প্রকাশ করতে পারে না বা পছন্দ করে না। অর্থাৎ এরা চায় যে অপরে তাদের মনের কথাটা বুঝে নিক বা অপরে তাদের সামনে প্রকাশ করুক, কিন্তু এরা নিজেদের মনের কথা কিন্তু খুব একটা প্রকাশ করতে চায় না। এবার আসবো মেষ রাশির মানুষের সঙ্গে যদি বৃষ রাশির মানুষদের বিবাহ হয় বা প্রেমজ সম্পর্ক হয়, তাহলে তাদের সম্পর্ক কেমন থাকবে বা তাদের কম্প্যাটিবিলিটি কেমন হবে। যদি মেষ রাশির সঙ্গে বৃষ রাশির বিয়ে হয়, সেক্ষেত্রে কিন্তু যে পজিটিভ দিকগুলো রয়েছে তার থেকেও কিন্তু নেগেটিভ দিকগুলো কিন্তু একটু বেশিই দেখা গেছে। বিশেষ করে যেহেতু মেষ রাশির মানুষদের মধ্যে একটা ক্রোধের সমস্যা কিন্তু সবসময় রয়েছে, এরা কিন্তু অল্পতেই রেগে যায়। বৃষ রাশির মানুষেরা কিন্তু চট করে রাগে না, কিন্তু রেগে গেলে কিন্তু ধ্বংসাত্মক প্রকৃতি নেয়। অর্থাৎ দুজনেরই কিন্তু একটা মাথা গরম করার প্রবণতি বা প্রবৃত্তি কিন্তু দেখা যায়। মেষ রাশি খুব তাড়াতাড়ি মাথা গরম করে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কিন্তু বৃষ রাশি সহজে রাগ করে না। যদি রাগ করে তাহলে কিন্তু তারা ধ্বংসাত্মক হয় বা তাদেরকে সামলানো বা হ্যান্ডেল করাটা কিন্তু ক্রিটিক্যাল হয়ে যায়। এইটা কিন্তু একটা নেগেটিভ দিক মেষ রাশির সঙ্গে বৃষ রাশির। মেষ রাশির মানুষেরা কিন্তু রিলেশনের ক্ষেত্রে ভীষণ লয়াল এবং এরা কিন্তু রিলেশনের ক্ষেত্রে অনেক বেশি এক্সপেকটেশনও ক্যারি করে। কিন্তু অপরদিকে বৃষ রাশির মানুষেরা কিন্তু নিজেদের মনের ভাব বা মনের কথা কিন্তু খুব একটা প্রকাশ করতে পারে না। এর ফলে কিন্তু একটা মেন্টালিটি গ্যাপিং, অর্থাৎ দুজনের মধ্যে একটা মানসিক গ্যাপ কিন্তু সবসময় থেকে যায়। আমি প্রথমেই বললাম মেষ রাশির মানুষেরা কিন্তু ভীষণ ডিসিপ্লিন। এই কারণে কিন্তু মেষ রাশির মানুষেরা ডেলি রুটিন একটা সবসময় মেনটেন করে এবং সেটাকেই মেনে চলার চেষ্টা কিন্তু সবসময় করে। কিন্তু বৃষ রাশির মানুষেরা একটু ধীর স্থির ভাবনা চিন্তা করে এগোনোর মতো মানুষ। এরা কিন্তু ডেইলি রুটিন খুব একটা ফলো করে না এবং এদের মধ্যে কিন্তু দুজনের মধ্যে, বিশেষ করে মেষ এবং বৃষের মধ্যে এই নিয়ে কিন্তু একটা সমস্যা সবসময় দেখা যায়।
বৃষরাশির মানুষেরা যেহেতু মিষ্টি কথা শুনতে ভালোবাসে, মিষ্টি কথা বলতে ভালোবাসে, এর ফলে কিন্তু এরা অপরের থেকে নিজের প্রশংসা শুনতে, নিজের সম্পর্কে সুন্দর সুন্দর কথা শুনতে কিন্তু খুব পছন্দ করে। কিন্তু মেষ রাশির মানুষেরা নিজেকে সর্বে সর্বা ভাবে বা আমি সর্বস্ব জীবন ক্যারি করে মেষ রাশির মানুষেরা, এরা কিন্তু অপরের প্রশংসা খুব একটা করতে পারে না। এর ফলে কিন্তু বৃষর সঙ্গে খুব একটা মেন্টালি ম্যাচিং কিন্তু মেষের হয় না। এই বিষয়গুলোকে যদি একটু অ্যাডজাস্ট করা যায় তাহলে কিন্তু মেষ রাশির সঙ্গে বৃষ রাশির একটা মেন্টালি ম্যাচিং বা কিছুটা ক্ষেত্রে কম্প্যাটিবিলিটি কিন্তু ভালো হতে পারে। এই ছিল আমার আলোচনা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।